আমাদের দাদা ভাই ভিডিও করছে, বলো তো প্রথমে ভিডিও কি করে শুরু করে বলো। গুড মর্নিং বলো, তারপর তারপর
Good morning, welcome back my to channel.
হচ্ছে তো, বাহ বাহ বাহ। তারপর
আপনারা এখন দেখতে পাচ্ছেন পোছা মারছে,
আপনাদের দিদি ভাই পোছা লাগাচ্ছে।
পোছা লাগাচ্ছে।
তারপর সকালে চা খাওয়া হয়েছে।
সকালে চা খাওয়া হয়ে গেছে।
এই যে ঠাকুরদের শাড়ি পরিয়ে দিয়েছি, সব ঠাকুরদের শাড়ি পরিয়ে দিয়েছি। এইমাত্র পূজা দিয়ে আসলাম, আর দেখে বুঝতে পারছেন ফ্যান চালিয়ে কিছু করার নেই, ফ্যানটা চালিয়ে দিয়েছে, প্রচন্ড গরম লাগছে। তা আমাদের তো নিমন্ত্রণ আছে আজকে বৃহস্পতিবার। আমি এখনো সকাল থেকে কিছু খাইনি, 10টা বেজে গেছে। এখন একটু চা খাবো, ঠাকুরের প্রসাদ মুখে দিয়ে ফল টল এসব খেয়ে সকালটা কাটিয়ে দেবো। সবাই এসবই খাচ্ছে। বাড়ি কীর্তন হচ্ছিলো সকাল, কালকে থেকে শুরু হয়েছে, তা আজকে নিমন্ত্রণ আছে দুপুরবেলা প্রসাদ খাওয়ার। কিন্তু আপনাদের দাদা হয়তো যাবে না বলছিল, তাই রান্না করতে হবে। বিবাসও যাবো না করছে, যায় না যাবে কি, মা আমি যাবো, বিবাস যাবে। চলো, আজ যেহেতু বৃহস্পতিবার নিরামিষই রান্না হবে। সবজি টবজি দাদা ভাই মা গুছিয়ে দিয়েছে। এখন কিছু খাওয়ার পরেই রান্নাটা শুরু করব। রান্না করে দুপুরবেলা যাবো। সকালে তো স্নান টান পূজা কাজ সবই কমপ্লিট হয়ে গেছে, শুধু রান্নাটা বাকি আছে। চলুন বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। ওকে,
আমরা চলে আসলাম ফলের ঝুড়ি নিয়ে আপনাদের কাছে।
হ্যাঁ
এখন ফ্রুটগুলো খাওয়া হবে।
দারুণ ভিডিও করছি কিন্তু আমি। সিঁদুরে কি হয়েছে এ বাবা। এটা রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। হ্যাঁ প্রতিবার এটা আমি বৃষ্টি হয় তো। রান্না করতে গিয়ে ঘাম ঝরে ঝরে পড়ছে, তাহলে বুঝতে পারছেন গোবিন্দ বাড়ি মানে ঠাকুর বাড়ি কিভাবে রান্না করছে সবাই। চলো রান্না আজকে তো অল্পই রান্না হচ্ছে। তা ঘ্যাটকলটা ভাবলাম বাটবো নিরামিষ, কিন্তু অনেক কিছু হয়ে যাচ্ছে। আর দুটো মানুষ খাবে, বিবাস আবার যেতেও পারে, আবার না যেতেও পারে। দুটো মানুষ খাবে, ওর জন্য এত কিছু রান্না করবো না, এটা থেকে যাবে, কালকে করবো সকালের দিকে। মা এখন গান শুনতে যাচ্ছে, আমি একটু পরে যাবো, রান্না করছি যেহেতু। হ্যাঁ অবশ্যই দরকার ছিল।
সব মাসিগুলো এক জায়গায় চলে এসেছে।
আলো নাই।
হ্যাঁ, আলো হচ্ছে। আমাদের দুপুরে রান্না হয়ে গেছে, পনির ভাত, ছোট্ট হাঁড়ি করে আমি দাদা ভাইয়ের জন্য। আর এগুলো একটু বেশি করে করলাম, রাতেও হয়ে যাবে। সবই হচ্ছে মেনু। আম রেখে দিয়েছি, শরবত হলো। আমি রেডি হয়ে নিয়েছি, ভোগারতি তো শুরু হয়ে গেছে। স্নান টান তো সকালে করে নিয়েছিলাম। চলো পাশের বাড়ি দিদি ভাইটাও যাবে বলছিল, দেখি ওকে একবার ডাকি, যদি যাই ও আর আমি যাবো। আর বিবাসের বাবা ও তো যাবে না, তা আমার দাদাভাই এখন স্নান টান করবে, দিয়ে ওরাই বললো বেড়ে খেয়ে নেবে। ভেবেছিলাম বেড়ে দিয়ে যাবো, বললো না আমরা বেড়ে খেয়ে নেবো। চলো চলে যাই, আবার শুরু হয়ে যাবে। চলুন যাওয়া যাক। যা রোদ, বাপরে বাপ, 2:10 বাজে। মাসি যাচ্ছে, মাসি তাকান তো। দেখো ওর জন্য সন্ধ্যাবেলা সবাই বার হয়। ও কানলে।
সবার উপরে দিল তুলসী মঞ্জরি। আরো নবদ্বীপ হরে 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 হুলু হুলু জয় জয় গোরা মুখ হরে হরে হরে। ভগবতী হরি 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 বলে হরি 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 বলে হরিদাস নাচে। আরতি করে।
আরতি করে আরতি করে। আরতি করে নর হরি, ব্রজের মধুবতী আরতি করে নর হরি। আরতি করে
আরতি করে নর হরি গোরা
আরতি করে
আরতি করে
আরতি করে।
আরতি করে নর হরি,
না এমন করে গায়ে পড়ে গেছি একদম।
আরতি করব।
ওই দিক দিয়ে ওই দিক।
আর বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যায় বলে ওয়ান পার্ট টু পার্ট করলাম, আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো, কারণ এতটাই ভালো লাগছে বা ভালো লেগেছে একটু কাটতে ইচ্ছা করছে না, ওর জন্য আমি ভাবলাম ওয়ান পার্ট টু পার্ট করবো। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। নাইট। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কালকে একটা ভিডিও নিয়ে। বাই।